সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাই কিরে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাই কিরে জাত ভিন্ন বলে। আসার কিংবা যাওয়ার কালে, আসার কিংবা যাওয়ার কালে জাতের চিহ্ন রয় কারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। সন্ন দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। সন্ন দিলে হয় মুসলমান, আবার নারী জাতির কি হয় বিধান। বামন চিনি পৈতায় প্রমাণ, বামন চিনি পৈতায় প্রমাণ, বামনি চিন কি করে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। জগৎ জুড়ে জাতের কথা, লোকের গৌরব যথা তথা। জগৎ জুড়ে জাতের কথা, লোকের গৌরব যথা তথা। লালন বলে জাতের ফাতা, লালন বলে জাতের ফাতনা, ধীরে শ্রীসাদ বাজারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বল জাতের কি রূপ, দেখলাম না এই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।